আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজিব, রাজিবের কৃষি কথা থেকে। মানে আজকে ডিসেম্বরের 20 তারিখ আজকে। এটা হচ্ছে আমি যে যাত্রার সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে নিউ সেলার। নিউ সেলারের আমি এর আগেও আমার ছাদ বাগানে ভিডিও দিয়েছি। এটা হচ্ছে প্রথমে দুইটা ধরছিল, একটা ঝরে গেছে, আর এগুলো হচ্ছে দ্বিতীয়বারের। নিউ সেলারের চিনার উপায় আছে একটা, এর পিছনে দেন প্রত্যেকটা মালটারই পিছনে একটা করে চিহ্ন থাকে, দেখেন। মানে এটা এই জন্য সহজেই চেনা যাবে প্রত্যেকটারই। এই দেখেন, যেহেতু গাছটা ছোট, অনেকগুলো আছে, আমি যতগুলো দেখাবো প্রত্যেকটারই পিছনে একটা করে ছিদ্র আছে, দেখেন। এই যে আরও এখন এই যে অনেকে আসছে আমার বাগানে একদম শেষ সময়। আপনারা কোথা থেকে আসছেন ভাই?
আন্দুলবাড়িয়া থেকে।
আন্দুলবাড়িয়া।
জি জি জীবননগর।
তো ওনাদের আসলে আমি খুব বেশি মালটা আজকে খাইতে পারছি না, এখন এই নিউ সেলারটা আমি ওনাদেরকে এখন কেটে খাওয়াবো। আম্মু একটু হেল্প করো তো, এই যে এখানে ধরবা একটু,
বিল্লু কিন্তু ভিডিও করছে,
এটা হচ্ছে এই ফলের দিকে ধরো,
হাতে নেন। হ্যাঁ।
ফলে দেখতেই ধরে আছে।
এই যে এটা হচ্ছে নিউ সেলার।
রস আছে।
আমি জানি না কিন্তু মানে খারাপ হইতে পারে, তবে বীজ কিন্তু খুবই কম। বা একটু খান ওনাদের,
হুম হুম। কমলার একটা বিশেষ ব্যাপার আছে বীজ। কমলার মালটা যেটা হোক, ভিতরে বীজের পরিমাণ যদি কম হয় তার চাহিদাটা একটু বেশি থাকে সবসময়।
হুম হুম।
এটা বীজও কম দেখছি ভাই, নেন।
বীজ কম আছে, রস ভরপুর দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ, মিষ্টি পরিমাণ।
আমার বিল্লু কই?
ভালো মিষ্টিটা।
জি আলহামদুলিল্লাহ, মিষ্টি পরিমাণ বেশ ভালো।
তোমার তোমার মোবাইল লাগে।
আমি
ওই রানিং না?
আশা করা যায় যে এটা নিয়ে ভবিষ্যৎ কিছু হয়তো বা।
আসলে এটা নিয়ে কনফিউজড ছিলাম এই কারণে, আমি যখন ইন্ডিয়াতে ফোন দিয়েছি, হ্যাঁ, তখন তারা বলছে নিউ সেলারটা ভালো না।
চাপেন চাপেন, মানে হাতে নেন, এক হাতে নেওয়া যায়।
হ্যাঁ, রস পেলেন না,
না ফেলছেন, এমনি ইয়ে করতেছি। কই তুমি করো, ভিডিও করো,
এই দেখেন,
আমি করবো যা
মানে দেখানোর জন্য আর কি। প্রচুর রস আছে।
হ্যাঁ রস আছে। আমি এটা হচ্ছে প্রথমেরটা দেখাচ্ছি। আম্মু তুমি আমাকে একটু হেল্প করো, একটু মাপো তো মিষ্টতা,
পরে কথা এক করে নিয়ে,
আমার বিল্লুটা তুমি
অনেক মিষ্টি, মানে অনেক বলতে স্বাভাবিক।
দেখি একটু মিষ্টতা মাপো। ওহ,
খুলতে পারি না গো।
মানে স্বাভাবিক না, ভালো মিষ্টি।
তো এটা টকের কোনো ইয়ে নাই, ওইটা যেমন হচ্ছে টক ছিল।
এটা কিন্তু নিউ সেলার মোসাম্বি। আমি আগেও বলছি মোসাম্বি সবগুলোই কিন্তু মিষ্টি, এটা কোনো টক থাকবে না। ফুলে মোসাম্বি, নিউ সেলার মোসাম্বি, কাটল গোল্ড মোসাম্বি।
মোসাম্বি গ্রুপটা হলো মিষ্টি, তাই না?
হ্যাঁ হ্যাঁ
না, এটা কিন্তু বেশ ভালো মিষ্টি।
হ্যাঁ,
10 লাগছে দেখো,
প্রায় 10। ভাই একটু দেখেন, 10-এর কাছাকাছি।
10 মানে,
10 না বলো।
ভাই একটু দেখেন, হ্যাঁ 10-এর কাছাকাছি।
10 মানে, 10 মানে হুম।
এখন আমরা ভাই এবার আপনারা একটু যে কেউ ভাই আপনি একটু হেল্প করেন, বাঁ হাত দিয়ে দিলাম। আপনি আরেকটা ছোটোটা কাটেন। এটা প্রথমবারেরটা দেখালাম, হ্যাঁ, এই যে এটা প্রথম, আর ওইটা হচ্ছে দ্বিতীয়বারের ফল।
খেয়াল রাখবো পার নিচে। হ্যাঁ, খেয়াল রেখো।
ওইটা এখনও পরিপূর্ণ পাকিনি, তারপর আমি একটু কেটে দেখব।
মেসেজ হয়নি।
দেখেন ছুরি ধার, এটাতে আবার রসের পরিমাণ মনে হচ্ছে একটু বেশি।
প্রচুর রস।
এই দেখেন এটা দ্বিতীয়বারের, এটা একটু দেন, আমি তো খাইনি, আমি একটু খেয়ে দেখি।
আচ্ছা,
দেন হাত আপনি কেটে দেন, ভয় লাগছে যে
আস্তে আস্তে, হ্যাঁ এবার টান দেন,
রস ভালো রস, মিষ্টি পরিপূর্ণ আসেনি মনে হয়।
এইটাতে এখনো ইয়ে হয়নি, না না এখনো রসও পরিপূর্ণ হয়নি,
আপনি একটা দেন।
আমার একটু দাও,
এটা পাকিনি এখনো,
আমার একটু দাও,
হ্যাঁ না,
এটা এখনো হয়নি, না মানা,
আমার বিন্ন
এটা এখনো রস ওইভাবে আসেনি।
টক হলো মানে টকের একটা ভাব আছে আর কি, ওই ওরকম টক
হ্যাঁ,
খুবই ফেলাই দিলাম।
না।
দেন মেসেজ হয়নি।
এটা হচ্ছে নিউ সেলার। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।